সাঈদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
ভাইয়া কেমন আছেন?
এই তো দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, তো ভাই আজকে তো এই যে সরাসরি বাসাতে আসছি প্রতিবেদন করতে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো আজকে তো বাড়ি থেকেই গরু দেখাবো নাকি?
হ্যাঁ বাড়িতে থেকে গরুগুলা যেগুলা গাই বাচ্চা এ তো অল টাইম বলেছে, এগুলা তো ক্যামেরায় আসি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক আগে দিতাম, আজ থেকে তাও 2 বছর আগে খামারে, কিন্তু হ্যাঁ দুইটাই ছিল, কিন্তু দিতাম, কিন্তু এখন আর দিই না।
হ্যাঁ, গাভী এবং বাচ্চা এই দুইটা সহকারে।
কিন্তু এখন প্রতিবেদনগুলো সামনে আনবো।
আচ্ছা
আমার দর্শক ভাইরা নিয়মিতই এখন গাই বাচ্চা গরুগুলা, প্রেগনেন্ট গরুগুলা অল টাইম খামারে পাবে, যে কোনো টাইম আসলেই লোকজন পাবে।
আচ্ছা, তাহলে আচ্ছা, জি জি জি
আর যেগুলো আড়া গরুগুলো আছে ওগুলা আমাদের শুক্র শনিবার তোর নামে, এটা তো আমি দর্শক ভাইরা জানাইছি।
জি
আর মঙ্গলবার দিন আমাদের বিখ্যাত হাট অরণখোলার, আমার ভাই সকলেরাও কালকে আইছে, তারা দেখে শুনে গরু বাছুরগুলা লিছে।
জি জি
আল্লাহর রহমতে যারা আসবে তারা দেখে শুনে জানেন নিরাপত্তায় সে গরুগুলা নিয়ে যেতে পারবে, কোনো টেনশন ছাড়াই।
জি আচ্ছা, আমরা কি তাহলে ভাইয়ের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ আপনি ভাইয়ের সঙ্গে কথা বলেন, আল্লাহ পাক যে আসবে দর্শক ভাইয়ের কথা শুনে তাদের লাভ হবে, এটুকু গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, কই থেকে আসছেন ভাইয়া?
মুন্সিগঞ্জ।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আসছেন, মাশাআল্লাহ অনেক দূর থেকে আসছেন। গাভী তো নিছেন নাকি ভাই?
হ্যাঁ,
কয়টা নিছেন গাভী?
গাভী নিছি মোট 5টা।
5টা নিছেন। আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ আছে 2টা আর 3টা হইলো প্রেগনেন্ট।
আচ্ছা, 3টা প্রেগনেন্ট। মাশাআল্লাহ, আপনার এই 5টা দিয়ে হচ্ছে মানে খামার তৈরি করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এমনি গাভী কিনে তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
কথা এবং কাজে তো মিল আছে নাকি ভাই?
হ্যাঁ, মিল আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, আপনি যেহেতু নতুন খামারটা শুরু করছেন। আচ্ছা ভাই, এই যে মেহমানের সঙ্গে তো কথা বললাম, 5টা গাভী অলরেডি নিছে তারা, 3টা প্রেগনেন্ট এবং 2টা বাচ্চা সহ গাভী। তো আজকে তারপরে কি আপনার কাছে আছে আর গাভী?
হ্যাঁ গাভী কিছু আপনার দেখাই দেবো আমার দর্শক ভাইদের জন্য।
জি
আর গাই বাচ্চাটা এখন অল টাইমে দর্শক ভাইরা নামা গাবে আর গাই বাচ্চাটা পাবে, আর গরুটাও পাবে, ঠিক আছে।
জি আচ্ছা
ব্যবসা এখন ফুল দমে, অন্যভাবে নজর দেবো আল্লাহর রহমতে।
জি
আমার হ্যাঁ থাকবে আল্লাহর রহমতে।
আচ্ছা, শুধু ব্যবসাতে ফোকাস থাকবে।
দর্শক ভাইরা জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবে একদম গ্যারান্টি সহকারে, কোনো খারাপ জিনিস কোনো দর্শক ভাইয়ের যাবে না, এটুকু গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ পাক যারা আসবে তাদের ভালো হবে, যারা আইছে এ যাবৎ যতদিন আছি কেউ কিন্তু মিডিয়ার সামনে খারাপ কিছু আল্লাহর রহমতে বলতে পারে নাই, এ জীবনে কেউ পারবেও না, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন আমরা দেরি না। জি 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 আচ্ছা
যে লিগেল কাজ করবে তার জন্য দর্শক সবসময়তেই থাকবে। আর আপনারা মিডিয়া যারা করেন তারা একটুখানি দেখে শুনে মিডিয়াগুলো করবেন, আমার দর্শক ভাইরা যেন প্রতারণা যেন না পড়ে, এটা আমার কাছে মানে।
জি জি আচ্ছা
আর গরু ডাইরেক্ট সরজমিনে আসবেন, গরুর কোনো বায়না করা লাগবে না, ডাইরেক্ট সরজমিনে আসি দেখে শুনে গরুগুলা দুধ দহন করে তারপর দাম দর করে আপনারা নেবেন।
জি আচ্ছা, তো চলুন ভাই আমরা গরুগুলো দেখাই দিই।
দেখান আপনি।
সাঈদ ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কি গাভী রাখছেন এটা ভাই?
এটা দাদু ভাই এটা মুন্ডে গাবে বুঝছেন, এখনো দাঁতই হয় না। আর বাচ্চাটা দেখেন আল্লাহ পাক কি দিছে, এ চোখ মুখ শুধু সব সাদা হয়ে গেছে, এ গল্প করার কিছু নাই।
আচ্ছা, কি বাচ্চা এটা? আচ্ছা, একদম গোলাপি
হ্যাঁ একদম গোলাপি ষাঁড় বাচ্চা দিতে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এ 3 মাস পরে এর দামই মনে করেন 1.5 লাখ টাকা হবে, আল্লাহ পাক দুধ খালে।
আচ্ছা ভাই, যে অনেক সময় টিভিতে করবে।
আর কি
কুরবানির মধ্যে যে অনেক বড় বড় ষাঁড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি মায়া বেশ, চোখের দিক তাকালে দেখেন আপনি, দেখেন আর মাথাটা কি পাইছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
আর মুন্ডির বাচ্চা আল্লাহ পাক এখনো দাঁতই হয়নি দাদু।
আচ্ছা, এই মুন্ডিটার হাইট ওয়েটটা একটু আপনি বিস্তারিত বলবেন তো ভাই?
এটি বিস্তারিত মানে অনেক বড় সড়ো গাভী তো, আমার দর্শক ভাইরা দেখে নেবে, খামারে এসে দেখে নেবে, 2 টাকার বায়না করলে গরু হবে না।
আচ্ছা
দুধ দেখি, দাঁত দেখি, কথা কাজে যদি মিল থাকে তাহলে ওই লোকের কাছে কিন্তু আমি গাভী বেশি, তাছাড়া কিন্তু বেশি না।
জি,
দেখেন কি অবস্থা, আপনি দেখান দর্শক ভাইরা দেখান।
কি অবস্থা মাশাআল্লাহ দর্শক।
আমি গল্প করলে তো বেশি হয়ে যাবে, গল্প করার কিছু না। আপনি দর্শক ভাইরে ভালো জিনিসটা তুলে ধরেন, তাহলে দর্শক ভাইরা জানেন নিরাপত্তা এসে দেখে যেতে পারবি।
আচ্ছা, এই যে দুধের ভ্যান রকগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে
হ্যাঁ, কি ভ্যান আছে আপনি প্রথম ভ্যানে দেখছেন না, দ্বিতীয় ভ্যানে কি হবে, 35-36 দুধ মারবি দাদু।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আপনি দেখাই দেন দর্শক ভাইরে।
এটা কয় নাম্বার বিয়ান ভাই?
এটা প্রথম দাদু ভাই, প্রথম প্রথম এক কবেলে 2 দাঁত হইতে দাদু, প্রথম বিয়ে।
প্রথম বিয়ান এগুলো, মাত্র 2 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
আর কি আছে দেখেন না, এ তো কি দুধের গ্যারান্টি দাদু ভাই, দুধ তো অনেক বলা যায়, অনেক বললে এখন যেটা পাচ্ছে এটাই আমি বলে দিচ্ছি, 22টা পাচ্ছে, 22টা বলতেছি।
দুধের গ্যারান্টিটা কতটুকু দিবেন বলেন? 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, যদি 22 লিটার দুধের গ্যারান্টি, 20টা যে কোনো দর্শক ভাই দোয়া নেবে।
আচ্ছা, মানে একদম 20টা পরিপূর্ণ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ দোয়া নেবে, ঠিক আছে। প্রথম দিন আল্লাহ পাক এত মনের একটা, আর চোখ মুখ দেখেন না কি দেখেন আপনি দর্শক।
বিগ বডি, আসলে আপনার চেয়ে অনেক বড় হবে।
হ্যাঁ, এর ভুরু শুদ্ধ সাদা দাদু ভাই, আর ঠোঁট গুলা দেখেছেন, দেখেন না কি দেখাবার দর্শক ভাই দেখেন, দেখে নিবি।
দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, এমন মন্ডি কিন্তু খুবই কম পাওয়া যায়
হ্যাঁ, যে কোনো টাইম আসে খাবারে আসে দুধ মুধ দোয়া দেখি দাম দর করে দেখে নিবি, ঠিক আছে।
মাশাআল্লাহ খুব।
আর এই গাভীর ক্ষেত্রে সেক্টরে আমার কিন্তু সবচেয়ে প্রভাবশালী ভাইরা কিন্তু সর্বোচ্চ বেশি ধরা খাইছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এই গাভীগুলো আমার প্রভাবশালী ভাইরা, এই জন্য লোক যদি না থাকে আপনারা গাভী কখনোই কিনবেন না, আপনারা ডাইরেক্ট সরজমিনে লোক পাঠাবেন, আপনি দেখাই দেন, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা ভাই, আমরা এই সাইডের প্রিন্টটা একটু দেখাই দিই এই সাইড থেকে। মাশাআল্লাহ, এই যে কত বড় বডির গরু আপনারা দেখবেন
এইগুলো 10। হ্যাঁ, আর কোন চেলা বাট, এই বাটের কিন্তু দুধ বার একদম কলকল করি।
দর্শক, লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল
হ্যাঁ দেখাই দেন কোন চেলা বাট, এই জিনিসগুলো কিন্তু সর্বোচ্চ মানের গরু, এগুলা খামারে রাখলে দুধের কোনো টেনশন হবে না, আল্লাহর রহমতে খুব জাত উন্নয়ন করার জন্য বেটার।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে ক্যামেরায় যেমন দেখছি তার চেয়ে আরো দ্বিগুণ ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, অনেক বড় সড়ো গরু তো ক্যামেরায় আসতেছে না দাদু ভাই, বুঝছেন, অনেক বড় সড়ো গরু।
জি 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 জি। আচ্ছা, দামটা কেমন দিবেন ভাইয়া?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই 2,50,000 টাকা।
2,50,000, 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা। এ তো হ্যাঁ, বাচ্চা সহকারে দুধ আপনি দেখেন না, দর্শকরা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, যেহেতু বাচ্চা সহ গাভী, আচ্ছা 22 লিটার দুধ পাবে, চমৎকার একটা বাচ্চা পাবে, সাথে একটা বিগ বডির একটা মুন্ডি গাভী পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুন্ডি গাভী পাবে, ঠিক আছে।
আচ্ছা, তিনটার কম্বিনেশনের দামটা আচ্ছা মাত্র 2 দাঁতের, ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
তা হ্যাঁ, কেবল 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, অনেক উজ্জ্বল, অনেক উজ্জ্বল। আমরা দেখিলে আইছি, আমার দর্শক ভাইরা আমাদের কাছে দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা আপনার দামটা পড়বে 2,50,000 টাকা।
হ্যাঁ, 2,50,000 টাকা।
তিনটা জিনিস পাবে, গাভী পাবে, তারপরে বাচ্চা পাবে এবং 22 লিটার দুধ পাবে।
হ্যাঁ, দুধ পাবে।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
দেখা দেন আপনি পরবর্তী।
সাইদ ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা ভাই?
এটি দাদু ভাই মসি অস্ট্রেলিয়া দাদু ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান।
আর তার বাচ্চাটা হয়েছে কি বকনা বাচ্চা, এ জাতি পাইছে, আল্লাহ পাক জাত লেয়াইছে, যে যাবে আবার আবার একটা কিন্তু ওই বাচ্চাটাও কিন্তু গাভীত পরিণত হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর এর বাটগুলা দেখাই দেন না আপনি, কি দেখেন আল্লাহ পাক কি দিছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আর পালানের রাগটা দেখেন কবে 3 দিনকার বাচ্চা, 2 দিনকার বাচ্চা দাদু ভাই লাভই রেহাই পড়ে না।
দর্শক, 2 দিনের বাচ্চা।
হ্যাঁ, আমরা এখনো কাছতে দুধে কিন্তু 2 বেলা 18 লিটার গাছ দুধ।
আচ্ছা, এই যে এত সুন্দর বাচ্চা 2 দিনে।
হ্যাঁ, 2 দিনের বাচ্চা দাদু, যেটি গায়ের অরিজিনাল বাচ্চা সেটি কিন্তু দুধ খালেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে সাথে সাথে।
জি, বাচ্চাও তো আনকমন এক,
হ্যাঁ, আর চামড়া কি দর্শক ভাই আপনি ভালো করে ক্লাসিক ভাবে দেখাই দেন, কি দেখছেন রসুনের চুষা দাদু।
মাশাআল্লাহ, একদম পাতলা,
আপনি এই জিনিসগুলা যদি দেখি, গাভীগুলা যদি সংগ্রহ করতে পারে, যে কোনো খামারি ভাই কখনো মরার কিন্তু জায়গা নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী।
হ্যাঁ, দাঁত বয়স হতে দাদা 4 দাঁত।
দাঁত বয়সে কেমন ভাই? 4 দাঁত।
হ্যাঁ, একটা বিন দিছে, এটি সেকেন্ড বিন, ঠিক আছে?
আচ্ছা, একটা বিয়ান দেওয়া হয়েছে, এটা হচ্ছে
হ্যাঁ, আর বাটগুলা দেখেন কত স্কোয়ার, চারটা বাট চার জায়গায় কোন চালা বাট।
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা।
আমার মা বোনেরা দেখে শুনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, নিজ দায়িত্বে খাবার কেনে, বাড়ির থেকে এসে দেখে শুনে 2 দিন 4 দিন থাকে দেখে নিতে পারবে কিন্তু, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবেন, আর 2 টাকা সঙ্গে করে আনবেন না, ডাইরেক্ট আসে এখান থেকে গরু দেখি যদি দাম দরে মিলে তারপরে টাকা তুলে দিবেন।
জি, মানে নিজের যাতায়াত ভাড়াটা মানে সঙ্গে করে আনলে হবে এবং বায়না স্বরূপ কিছু টাকা আনলে হবে।
হ্যাঁ, তাছাড়া আপনার টাকা পয়সা কিছু আনা লাগবে না, আল্লাহর রহমতে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই চমৎকার এই বাচ্চা সহ এই গাভীটার যদি
ক্যামেরা বন্ধ করো।
গরু কিনেছে এই রন। আচ্ছা ভাই, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
এটি দুধের গ্যারান্টি থাকবে দাদু ভাই 2 বেলা দিয়ে 18 সেট।
দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 18 লিটার দুধ থাকবে। আর গরু কি দর্শক ভাই দেখায় দেন, যারা যাচ্ছে গরু নিয়ে যাবে জীবনে কোনোদিন দুধের কিন্তু কোনো, আর এখানে কাস্তি গরু 2 দিন 3 দিন আর বাচ্চা এখানে কোনো রকম ধরেনি, কোনো রকম ইয়া নাই, কিছু নাই।
জি, আসলে এত বড় মানে গরু তো, আচ্ছা,
আবার দর্শক ভাই এটি আইসি সরজমিনে আইসি দেখি শুনি যাচাই বাছাই করে দেখে নিবি, ঠিক আছে?
খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
আর বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে কিন্তু।
আসলে এত বড় গরু ক্যামেরাতে আনাই মুশকিল।
হ্যাঁ দাদু ভাই, তুমি মাজাগুলো দেখো না, টল ফিগার, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যার মনে করো যে জাত ভালো সে কিন্তু একটা ভালো বীজও ধরাতে পারবি, ঠিক আছে?
জি
ওই মনে করো যে যার জাতই ভালো না, ওকে একটা দেশি লিয়ে যাচ্ছে গরু কি বীজ কি দিলে ভালো বীজ বাড়াবে ভাই?
জি,
এটি কি কোনোভাবে সম্ভব?
না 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 না, সম্ভব না।
এটি কোনোভাবে সম্ভব না, জাত থেকে কিন্তু ভালো জাত উন্নয়ন করা লাগে, ঠিক আছে?
জি জি জি, তো এটার যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
1,55,000 দাদু ভাই।
1,55,000 মাত্র।
হ্যাঁ
18 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই, গরু কি আর বাচ্চা কি, আমি কিনা সস্তা বেচা সস্তা।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
পরবর্তীটা দেখ
সাঈদ ভাই, আজকে তো গরু দেখে মানে আমার নিজেরই মানে অন্যরকম ফিল হচ্ছে।
দাদু ভাই, খামারে তো প্রতিবেদন দিই না, তারপরে খামারে চলে আসলাম।
জি, মানে একদম মানে সুপার কোয়ালিটির গরুগুলো তো দেখছি খামারে থাকে।
দর্শক ভাইরা আসি দাদু ভাই, যেগুলা দুধে গ্যারান্টি না হলে গরু তো গাই গরু গাভী গরুগুলো বেশি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
প্রতিবেদনেও কিন্তু সেভাবে আসি না, এজন্য আসলাম আমার দর্শক ভাইরা দেখে নেবে।
দেখে নেবে।
হ্যাঁ, আর কি জাত আর কি মান আর কি বাট আর দেখেন আপনি দর্শক ভাইরা দেখেন। এই গরুটার আর 10-15 দিন টাইম আছে দাদু ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, বাচ্চা দিতে এই মনে, হ্যাঁ এই দেখেন উলান ছাড়িয়ে দিছে।
আচ্ছা, এর তো 10-15 দিন টাইম আছে। কি অবস্থা এখনই ভাইয়া?
হ্যাঁ দাদু ভাই দেখাই দেন, জাতটাকে দেখাই দেন আগে।
এটা কি প্রথম বিয়ানের না দিয়ে?
আর মাজাটা দেখেন কত ভারী, ঠিক আছে?
আচ্ছা
আমার মা বোনেরা মনে করেন যে দেখে শুনে যাচাই বাছাই করে এটা দুধের ভ্যানগুলো আগে দেখাই দেন কি এগুলা।
দর্শক
আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট এটা দেখছেন? আর মা বোনেরা এখন দোয়া নেবে, দেখে নেবে।
মাশাআল্লাহ, কিছুই তো বলে না ভাইয়া।
না দাদু একদম পানি, বুঝছেন?
জি
আমরা দেখি কিনি আপনারা দেখিলে যাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, কিছুই বলে না,
হ্যাঁ, কিচ্ছু বলবেন না, যেখানে টান দেবো একদম ইয়ার মতন চলে আসবে। চাম দেখেন, দেখেন চামই নাই দাদু ভাই।
কি পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই দেখাই দেন
সাঈদ ভাই, সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
দাদু ভাই, এটা রেড ফ্রিজিয়ান দাদু ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল গাভী দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। এই গাড়িটার 20-25 দিন সময় আছে। আর গাড়িটা কি দর্শক ভাই ভালো করে দেখান, আর চারটি বার দেখাই দেন কি।
জি
আরে দেখেন, দেখছেন উলানের ইয়ার ধারটা দেখান, যেখানে টান দিবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, এই যে কি অবস্থা।
হ্যাঁ, মানে 25 লিটার দুধ মারবে দাদু, এখনো 25 দিন 20 দিন টাইম আছে, বুঝছো? রেড ফ্রিজিয়ান এসব গরু মিলে না সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামড়া তো অনেক পাতলা।
হ্যাঁ, দাদা চার দাদা আছে, আমার দর্শক ভাইরা দেখে শুনে নেবে, ঠিক আছে? আসি দে সরজমিনে।
আচ্ছা, এর আগে কি একবার বিয়ান দিছে?
এর আগে একটা বিন দিচ্ছে, এটা দ্বিতীয় বিন।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গরু।
হ্যাঁ, দ্বিতীয় ব্যান্ডের গাভিগুলোর কোনো সমস্যা হয় না, প্রথম ব্যান্ডে উলানে পানি টানি আসে, বুঝছেন?
জি জি জি,
অনেক মানুষ পালার জন্য কিন্তু ইয়া হয়, ঠিক আছে? এগুলা দেখছেন অনেক, এগুলা ভরে গা উলানে দুধ আসবে।
মাশাআল্লাহ, পিছনে তো অনেক জায়গা। আচ্ছা, তাহলে আর কিছুদিন মানে সময় বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো যেখান থেকে প্রথমে নিয়ে আসছেন ভাইয়া, প্রথমে কতটুকু দুধের কথা বলছে?
প্রথমে দাদু ভাই ওখান থেকে তো মেলা মানে আপনি 22-23টা পাইছে, বুঝছেন?
আচ্ছা
কিন্তু এই গাভিটা অনেকই মাজা চওড়া, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু ভাই আপনাদের একটা জি
আর রেড ফ্রিজিয়ান গাভিটা হাইটে থাকবে, আমার দর্শক ভাইরা দাম দর করি কথা বলে আমার সাথে দেখে নেবে।
আচ্ছা, এই দামটা, এই গরুটার দামটা হাইট থাকবে।
হ্যাঁ, হাইটে থাকবে, কি জন্য এই গরুটা অনেক ভালো গরু, সো দর্শক ভাইরা এসে দেখে নিতে হবে, বুঝছেন? অনেক দামি গরু তো, এই জন্য দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে নেবে,
জি, সরজমিনে আসবে, তারপর দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
করে তারপর দাম দর করে সাক্ষাতে নেবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বারটা।
হ্যাঁ, 4 নম্বর
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আর কিছুদিন সময় বাকি আছে গরুটা মানে বাচ্চা দেওয়ার। আপনারা মানে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
নিতে পারবো।
আচ্ছা, তো আজকে তো এই 4টাই দেখাবো নাকি?
হ্যাঁ, এই 4টা গরু দেখাবো, আবার কিছু গরু দর্শক ভাইরা পাবে, ঠিক আছে?
জি
ভালো গরু আসি দেখে শুনে আপনারা যেখান থেকেই নেবেন, ঠিক আছে?
জি
আপনারা সরজমিনে আসার চিন্তা করবেন, ঠিক আছে? কার বাচ্চা কোন জায়গার ওইগুলো আপনারা আগে আগে কিন্তু ডিফিকাল্ট, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা
এই কারণে কিন্তু অনেক লোকের ব্যবসা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি।
এজন্য খেয়াল রাখতে হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাবি নেবেন।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।